জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে চলেছে কোতুলপুর। প্রায় একচল্লিশ লক্ষ টাকা ব্যয়ে শুরু হচ্ছে হাইড্রেন তৈরির কাজ। চলতি বছরের আগস্ট মাসে একই সপ্তাহে দুবার বৃষ্টিতে জলে ডুবে গিয়েছিল দুই নম্বর রাজ্য সড়কের কোতুলপুর নেতাজি মোড় থেকে মিল মোড় পর্যন্ত গুরুত্বপূর্ণ এই রাস্তা। রাস্তার কোথাও হাঁটু জল, আবার কোথাও কোমর জলের ওপর দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছিল সাধারণ মানুষ এবং যানবাহন। ঘরে খাটের নিচে হাঁটু জল ছিল, জলে ভাসছিল চার চাকা গাড়ি। এলাকার নিকাশি ব্যবস্থা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ ছিল, এই রাস্তার পাশ দিয়েই ছিল একটি নিকাশি ড্রেন। এই নিকাশি ড্রেন সংস্কার করা হতো একশো দিনের শ্রমিকদের দিয়ে। কেন্দ্র সরকার একশো দিনের কাজ বন্ধ করে দিলে নিকাশি ড্রেন আর সংস্কার হয়নি, যার ফলে জল যন্ত্রণার হয়রানির শিকার হচ্ছিল সাধারণ মানুষ। চার মাসের মধ্যেই বাঁকুড়া জেলা পরিষদের পক্ষ থেকে পঞ্চদশ অর্থবর্ষে নতুন টেন্ডার প্রক্রিয়ার কাজ সম্পন্ন করে চল্লিশ লক্ষ সাত হাজার ছশো তেইশ টাকা বরাদ্দ করে এলাকায় প্রায় এক থেকে দেড় কিলোমিটার হাই ড্রেনের কাজ শুরু করল প্রশাসন। আর এতে করে খুশি এলাকার মানুষ। তারা জানাচ্ছেন, এবার হয়তো তারা আর জল যন্ত্রণার সমস্যায় পড়বেন না। বাঁকুড়ার কোতুলপুর থেকে শেখ সফিকের রিপোর্ট।
সে সুরাহা হবে। এর আগে যে বন্যা পরিস্থিতি হয়েছে, সব গোটা পাড়া কোতুলপুর প্রায় জলমগ্ন হয়ে গেছে। সবাই ঘর বেরোনো, বাইরে যাওয়া, বাজার সমস্ত কিছুই যেন একদম বন্ধ হয়ে গেছিলো। কেউ ঘর থেকে বেরোতে পারছে না, পুরো ঘরের ভিতর দিয়ে সব জল ঢুকে গেছে। এই যে সংস্কারটা হচ্ছে, ড্রেনটা সংস্কার হচ্ছে, আশা করি কিছু সুরাহা হবে।
আশা করি।
হ্যাঁ, অনেকটাই সুরাহা হবে।
আর এই এই ড্রেনটা দিকে কোথাকার কোথাকার জল আসে?
কোথাকার আসে কোতুলপুর পুরোটা, কোতুলপুরের উত্তর দিকটা ঘাট দিকে থেকে আরম্ভ করে রামচক, তারপরে ক্ষীরি, তারপরে সিয়াস মোড়, এই সমস্ত মাঠের জল একবারে কোতুলপুর মিল মোড় হয়ে এই ড্রেনটায় পড়ছে। আর মিল মোড় থেকে কোনো ভালো ড্রেনের ইয়ে নাই, সেইটা রাস্তাতে এক কোমর পর্যন্ত জল হয়ে যায়, হয়ে এইটাই উঠছে, দিয়ে এই মহানালাটাতে আমাদের এই পাড়াটা পুরোটা সুভাষপল্লিটা জলমগ্ন।
আচ্ছা, বলছি নেতাজি মোড় আর কোতুলপুর যেভাবে জলমগ্ন হয়েছিল, একটু হলেও কি স্বস্তির নিঃশ্বাস পাবে?
আশা করি পাবো। এই যদি পরিষ্কার থাকে, ড্রেনটা যদি ক্লিয়ার থাকে, তা আশা করি অনেকটা জলের সুরাহা হবে, জলমগ্ন থেকে খানিক সুরাহা হবে।
কোতুল হ্যাঁ,
নেতাজি মোড় আর মিল মোড় এই দুটো জায়গারই বেশি ইয়ে হবে, হ্যাঁ, জলমগ্ন হয়।
জলমগ্ন হয়
এবং এইটা যদি পরিষ্কার থাকে, নালাটা যেটা হচ্ছে সংস্কার হওয়ার পর যদি জলটা ক্লিয়ার হয়ে যায়, তো আশা করি মানুষের কিছু সুরাহা হবে।
এই ড্রেন
ড্রেনটা পুরোপুরি হচ্ছে বলছে ওই ধারে সাহেরের পাড় পর্যন্ত।
বাইরে পারবে।
কিছুটা হলেও।
বর্ষা এলে তখন জলমগ্নটা কেমন হচ্ছে তারপরে জানা যাবে চিত্রটা।
আপনার নাম আর
আমার মানিক চক্রবর্তী নাম।
কি নাম?
মানিক চক্রবর্তী।
এই স্থানীয় বাসিন্দা। কেমন সমস্যার মুখে আপনারা?
আমার এখানে মিলমোড়ই বাড়ি, তবে এবছর তো তিনবার মিলমোড় থেকে নেতাজি মোড় ডুবে গেছিল, আপনারা তো বারবার দেখিয়েছেন। তো এখন আমাদের সেই দেখানোর ফলে কাজ শুরু হয়েছে রাজ্য সরকার এবং আমাদের লোকাল প্রশাসন, লোকাল পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের পক্ষ থেকে। নেতাজি মোড়, মিল মোড় তো ডুবে গেছে তিনবার, আপনাদের সংবাদ মাধ্যম বারবার দেখিয়েছে। কারণ দেখানোর ফলে এখন পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তৎপরতাতে আপনাদের সংবাদ মাধ্যম দেখানোর ফলে একটা কাজ আরম্ভ হয়েছে, খুবই আমার আনন্দ। কারণ এই রাজ্য সরকার থেকে করাচ্ছে, কিন্তু কেন্দ্র সরকার যে কাজগুলো বন্ধ করে দিয়েছে, জব কার্ড সংস্কার, এই শ্রমিকদের কাজ, এগুলো আমাদের এই খুবই কষ্টের মধ্যে আছে। যদি এই কাজগুলো হতো আজকে এই পরিস্থিতি আমাদের হতো। আমার নাম জাকির শেখ।
স্থানীয়।
হুম, মিলমোড়।
বলছি, কোতুলপুর ব্লকের যে মিলমোড় আর এবং নেতাজি মোড় বেশ কয়েকবার এই বছরের বন্যা পরিস্থিতি হয়েছে। বেশিরভাগ মানুষের মুখ থেকে আমরা অভিযোগ পেয়েছিলাম যে ড্রেন নিকাশের ব্যবস্থা গাফিলতি থাকার কারণেই ওই বন্যা পরিস্থিতি হয়েছিল। সেই এখন ড্রেন আবার নির্মাণ হচ্ছে, বিষয়ে কি বলবেন?
এটা আমরা পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগতভাবে জেলা পরিষদকে আমরা জানিয়েছিলাম, বাঁকুড়া জেলা পরিষদকে। ওনারা টাকা গ্র্যান্ট করেছেন ফিফটিন ফিনান্স থেকে জেলা পরিষদের উদ্যোগে, এবং জেলা পরিষদে চল্লিশ লক্ষ সাত হাজার ছশো তেইশ টাকা গ্র্যান্ট করেছেন ওই ড্রেনটাকে নতুন করে নির্মাণ করার জন্য। ওই ড্রেনটা যদি হয়ে থাকে কোতুলপুরবাসী এবং বাজার এলাকা যারা আছেন তাদের খুবই সুবিধা হবে, এবং যেটা জল জমে যাচ্ছিল সেই জল জমাটা ওই ড্রেনের মধ্য দিয়ে নিকাশি হবে।
কতটা দৈর্ঘ্য,
এটা এক থেকে দেড় কিলোমিটার হওয়ার কথা আছে।
কত টাকা ব্যয় ওই নির্মাণ হচ্ছে?
চল্লিশ লক্ষ সাত হাজার ছশো তেইশ টাকা।
সাধারণ মানুষের কি এত কাজে লাগবে?
একদম, সেজন্যই তো আজকে জেলা পরিষদ উদ্যোগটা নিয়েছেন, যাতে কোতুলপুর বাজার সংলগ্ন এলাকায় জল নিকাশি তাড়াতাড়ি করে জলটা নিকাশি হয়, যাতে জলটা না স্টক হয়ে থাকে। সেজন্যই আমরা জেলা পরিষদকে আমরা জানিয়েছিলাম পঞ্চায়েত সমিতি এবং কোতুলপুর পঞ্চায়েতের মাধ্যমে। তো ওনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং মানুষের সেবা মানে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য ওনারা খুব অতি তৎপর গতিতে কাজটা শুরু করে দিয়েছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মলয় বাগ, সহকারী সভাপতি, কোতুলপুর পঞ্চায়েত সমিতি।